মোহাম্মদপুর সাত মসজিদ এলাকায় আপনারা অনেকে হয়তো জানেন, গতকালকে ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের পক্ষ থেকে খালের উপর অবৈধভাবে নির্মিত স্থাপনা ভেঙে এই জায়গাটি দখলমুক্ত করা হয়েছে এবং এই জায়গাটি একটি খাল এবং এই খালটি দীর্ঘদিন ধরে কয়েকজন ব্যক্তি এবং প্রতিষ্ঠান এটি অবৈধভাবে দখল করে তাদের বাণিজ্যিক কার্যক্রম পরিচালনা করছিলেন। ঢাকা উত্তর সিটি কর্পোরেশন গতকাল ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের মাননীয় মেয়র জনাব মোহাম্মদ আতিকুল ইসলামের নির্দেশে এই এলাকায় উচ্ছেদ অভিযান চালান এবং পরবর্তীতে আমাদের যে ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের যে সম্পত্তি রয়েছে সেটি উদ্ধার করা হয়। আপনারা দেখছেন যে এখনো এখানে আজকে ছুটির দিন শুক্রবার, তারপরও আমাদের ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের ভ্রাম্যমাণ আদালত চালু রয়েছে। এখানে আজকে উপস্থিত আছেন ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের প্রধান সম্পত্তি কর্মকর্তা মোহাম্মদ মাহে আলম, উপস্থিত আছেন ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের নির্বাহী ম্যাজিস্ট্রেট জনাব মাহবুব হাসান। তাদের নেতৃত্বে আজকে এখানে যে আমাদের খালের যে খননের কাজ প্রাথমিকভাবে আজকে এটি শুরু হয়েছে। আজকে জুমার নামাজের পর আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে একটি লং এক্সকেভেটরের সাহায্যে খালের যে অংশটুকু মাটি ভরাট করে এই জায়গাটি দখল করে রেখেছিল সেটি আজকে পরিষ্কার করা হচ্ছে এবং ধাপে ধাপে এই জায়গাটি কিভাবে টেকসই কাজে লাগানো যায় সেই ব্যবস্থা এখানে ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের পক্ষ থেকে নেওয়া হবে। এবং ইতিমধ্যে মাননীয় মেয়র জনাব মোহাম্মদ আতিকুল ইসলাম ঘোষণা দিয়েছেন এই এলাকাটি ঘিরে এমনভাবে সাজানো হবে যাতে করে এই এলাকার যে বাসিন্দারা রয়েছে তারা এই এলাকাটি ব্যবহার করে অধিকভাবে উপকৃত হতে পারে। আজকে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে আমাদের এক্সকেভেটর কাজ করছে এবং অব্যাহতভাবে কাজের মাধ্যমে আমাদের যে অবৈধ স্থাপনা আছে সেগুলো ভেঙে গুঁড়িয়ে আমাদের যে জায়গা সেটি স্বাভাবিক এবং নিশ্চিত করা হবে। গতকালকেও এখানে অবকাঠামো ছিল এবং একটি বাণিজ্যিক ফার্মের যে অবৈধ স্থাপনা ছিল সেটি আমরা গুঁড়িয়ে দিয়েছি আমাদের ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের পুরো জায়গাটি। এছাড়াও আমরা গতকাল আমাদের এই বসিলা রোডের পাশে যে আরেকটি ফার্মের অংশ ছিল যেটি, সেটিও কিন্তু উচ্ছেদ করা হয়ে সব ধরনের প্রস্তুতি রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের বেশ কিছু ভারী যান, উচ্ছেদ কাজে ব্যবহৃত যান এখানে অবস্থান করছে এবং তারা সময় সময় কাজ করবে। আজকে এই ছুটির দিনেও মোবাইল কোর্ট পরিচালিত হচ্ছে এবং আগামীকালকেও এটি অব্যাহত থাকবে এবং এর মাধ্যমে কিন্তু আমরা আমাদের জায়গা যেটি সেটি উদ্ধারে আমরা আমাদের প্রত্যয় ব্যক্ত করছি এবং মাননীয় মেয়রের নির্দেশ এবং মাননীয় মেয়র ইতিমধ্যে ঘোষণা করেছেন তিনি দখলদারদের বিরুদ্ধে জিরো টলারেন্স, যত বাধাই আসুক না কেন তিনি সেটি কোনোভাবেই পিছপা হবে না। তিনি ঘোষণা দিয়েছেন সাধারণ মানুষের চেয়ে শক্তিশালী আর কেউ হতে পারে না এবং সেই লক্ষ্যে আমরা আমাদের সমস্ত কার্যক্রম পরিচালনা করছি। সেই আলোকেই আমাদের কাজ এগিয়ে যাচ্ছে।
আপনারা দেখছেন যে পর্যায়ক্রমে আজকে শুক্রবারেও আমাদের যে অভিযান সেটি অব্যাহত রয়েছে, আগামীকালকেও চলবে। আমরা দেখাতে চাই যে আবর্জনাগুলো উঠা হচ্ছে বা মাটিগুলো সেটি খনন করে উপরে তোলা হচ্ছে এবং পরবর্তীতে এই জায়গাটি একটি পরিকল্পনার মাধ্যমে মাননীয় মেয়রের ঘোষণা মতে সেটি এই এলাকার মানুষের জন্য উন্মোচন করে দেওয়া হবে এবং যে সামগ্রিক উন্নয়ন সেটি অব্যাহত রাখা হবে। আজকে এই ছুটির দিনেও আমাদের ভ্রাম্যমাণ আদালত পরিচালিত হচ্ছে এই উচ্ছেদ অভিযানে। আপনারা দেখছেন যে যারা অবৈধভাবে দখল করে রেখেছিল তারা পর্যায়ক্রমে তাদের নির্মাণ যে আসবাবপত্র বা তাদের যে মূল্যবান মালামাল ছিল সেগুলো তারা নিজেরাই সরিয়ে নিচ্ছে। গতকালকেও উচ্ছেদের মাধ্যমে উচ্ছেদকৃত মালামাল উন্মুক্ত নিলামের মাধ্যমে বিক্রি করা হয়। তারই প্রেক্ষিতে কিন্তু ওরা আজকে নিজেরাই সরিয়ে নিচ্ছে। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আমাদের সবার প্রতি উদাত্ত আহ্বান, ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের মাননীয় মেয়রের আহ্বান, একটি সুস্থ সচল আধুনিক ঢাকা নির্মাণের জন্য সবার আগে এগিয়ে আসতে হবে সাধারণ মানুষকে। সাধারণ মানুষ ঐক্যবদ্ধভাবে যদি অন্যায়ের প্রতিবাদ করে সেই অন্যায় বেশি দূর এগোতে পারবে না এবং আমরা যে কোনো অন্যায় প্রতিহত করতে সক্ষম হব। আমরা সবাই মিলে একটি সুস্থ, একটি সচল আধুনিক ঢাকা গড়ে তুলব এবং সেই প্রত্যয় আমাদের সবার মাঝে থাকলে আমাদের এই শহরটা একসময় সত্যি বসবাসের উপযোগী হবে এবং সেই শহর হবে অত্যন্ত চমৎকার একটি শহর, একটি সুস্থ, একটি সচল, একটি আধুনিক শহরে পরিণত হবে ঢাকা উত্তর সিটি কর্পোরেশন। আমরা বিশ্বাস করি আমাদের যত অবৈধ স্থাপনা রয়েছে, যত ধরনের দখল রয়েছে, আমরা পর্যায়ক্রমে সবই মাননীয় মেয়রের নির্দেশ মোতাবেক সেগুলো উদ্ধার করে যাব এবং সেটি আপনারা অনেকেই হয়তো দেখে থাকবেন। আর আমাদের এই ধরনের নিয়মিত উচ্ছেদ কার্যক্রম হয়ে থাকে, এগুলি একটি নিয়মিত কাজ, ফলে এই উচ্ছেদ অভিযান কোথাও না কোথাও চলমান থাকে এবং আমাদের পক্ষ থেকে তাহলে কিন্তু আমরা আমাদের এই সিটি কর্পোরেশনকে অত্যন্ত চমৎকার একটি সিটি কর্পোরেশনে রূপান্তর করতে পারবো। সেক্ষেত্রে সবার সহযোগিতা প্রয়োজন। আপনারা আবার আপনাদের দেখাতে চাই, এক্সকেভেটর কাজ করে যাচ্ছে, আরো এক্সকেভেটর যোগ হবে এবং সব একসাথে কাজ করে এলাকার যে স্থায়ী রূপ সেটি কিন্তু পরিবর্তন করা হবে।